শাদী হয়েছে স্বপ্না?
না, বিয়া শাদী হয় নাই ভাই। একটা বয়স্ক হোক, বুড়া হোক, বুড়া হোক, পঞ্চাশ হোক, ষাট হোক বয়স, সে যদি তার লাই বাঁচাইলে তারাই মুখ দেখাইমু, তার সঙ্গে কথাবার্তাই থাকবে। সে যদি আমার পাশে থাকে, হ্যাঁ, সে যদি করতে চায় অবশ্যই তারে করবে বিয়ে শাদী স্বপ্না।
আচ্ছা, দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় স্বপ্না, কিভাবে করবে?
আমার মোবাইল নাম্বার আছে, ওই মোবাইল নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। আল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে এক আমরা পরিচিত হয়ে নেই। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
মাশাআল্লাহ ভালো আছেন। আপুর নাম কি?
আমার নাম স্বপ্না,
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে স্বপ্না, শুনবো তার জীবনের গল্পগুলো। স্বপ্নার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন স্বপ্নার সাথে। স্বপ্না, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি যশোর, কালীগঞ্জ।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
ঢাকাতে ঘর ভাড়া থাকি খালার এখানে।
কে কে আছে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে এখন বর্তমানে আমি একাই আছি। দেশে সৎ বাবা মারা যাওয়ার পরে সৎ মা কষ্ট জ্বালা দেয়, এর জন্য আমি এসে পড়ছি খালার এখানে ঢাকাতে।
আচ্ছা, আপনার নিজের মা কোথায়?
নিজের মা বুড়া ও নানির বাসায় থাকে দেশের বাড়ি, এখানে আমি একাই আছি খালার সঙ্গে।
আচ্ছা, আপনার নিজের মা থাকা অবস্থায় আপনার বাবা আরেকটা বিয়ে করছিল, তো আপনার বাবা পরে মারা গেছে, এখন আপনি আলাদা হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৎ মা খুব কষ্ট জ্বালা দেয়, সারাক্ষণ কাজ করায় আমারে দিয়ে, চুলের তেল পাই না, সাবান পাই না, ভালো একটা জামা কাপড় পাই না, পরে ঢাকাতে এসে পড়ছি।
কি দুঃখের বিষয়। তো মাও নাই বাবাও নাই বর্তমানে, বর্তমানে বলতে গেলে এতিমই নাকি? বাবা তো মারাই গেছে আর মা থাকতেও নাই।
হ্যাঁ, মাটা বয়স্ক মানুষ, বাসায় রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো ভাই বোন আছে?
মার কাছে আছে একটা ছোট বোন।
আচ্ছা, ছোট বোন আছে। তো আপনি এখন কি করেন স্বপ্না?
এখন কি করব ভাই, আইছি ঢাকাতে, আইসো এখানে ঝামেলায় পড়লাম, দেশের হালচাল ভালো না, একটা জুয়ানি মেয়ে, আমি কোথায় যাব, কার দুয়ারে যাই হাত পাতবো, মান সম্মানের ব্যাপার, এর লেগে ভয়তে ডরে আমি কোথাও যাই না।
আচ্ছা আচ্ছা
হাতের কাজ শিখছি ভাই, একটা সেলাই মেশিন হইলে আমি বাসায় বইয়া চালাইতে পারতাম, মাটার ওষুধপত্র ছোট বন্ডার লেগা পাঠাইতে পারতাম।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া কত দূর করছেন স্বপ্না?
লেখাপড়া করছি, কিছু নাম ঠিকানা জানি
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে স্বপ্না?
না। বিয়া শাদি হই নাই ভাই, সৎ মা বিয়া শাদি আইলে মারধর করতুক, সারাক্ষণ কষ্ট জ্বালা দিতুক, দেয় না। ভালো জায়গায় থেকে আইলে হিরোইন সিবরি ফ্রেন্ড কাছে বাচ্চা, এর লেগা ভাই আমি ঢাকাতে আইসা পড়ছি, খালার এখানেই থাকি, বাসা ভাড়া আমি আলাদা রুমে থাকি, খালোটা রিক্সা চালাইতে জায়গা, এখন আমি এখানে একাই থাকি এক রুমে, কি করব? খালা খালার ছেলে মেয়ে নিয়ে পাশের রুমে থাকে।
তো এখন এই যে ঢাকাতে এসে একা এক রুমে উঠছেন, তো বাসা ভাড়া দেওয়া লাগবে না এটা মাস শেষে?
বাসা ভাড়া তো দেওয়া লাগে ভাই, আমার কাছে তিন মাসের ভাড়া পায়, খুব কষ্ট হয়ে আছি। ঘর ভাড়ার
তো কোনো কাজ বাজও করেন না, তাহলে আপনি তো একা মানে ঢাকা শহরে এসে খুবই অভাবে পড়ে গেছেন।
ওর তো ভাই চার মাস হয়ে আইসি, এক মাসের ভাড়া দিছিলাম আর তিন মাসের ভাড়া আটকে গেছে, দিতে পারে না। মালিকে কত বড় ছোট কথা বলে যে এরকম নিয়ে কাজ করে আইনা দিতে পারো না, আমার ভাড়া পরিশোধ করতে পারো না, খুব অপমান করে মানুষের মধ্যে।
তো এখন একটা অবিবাহিত মেয়ে যে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
আইসি একটা বয়স্ক হোক, বুড়া হোক, দুরা হোক, পঞ্চাশ হোক, ষাট হোক বয়স, সে যদি দুঃখের সময় সাহারা দেয়, সে যদি ইনশাল্লাহ আমার পাশে থাকে, আমার সংসারে কি লাগে আমার দুইটা খাবারের ব্যবস্থা কইরা দেয়, তার বাঁচাইলে তারাই মুখ দেখাইমু, তার সঙ্গেই কথাবার্তাই থাকবে সে যদি আমার পাশে থাকে দুঃখে সুখে।
তো দুঃখে সুখে এখন যদি কেউ পাশে থাকে তারা কি ভবিষ্যতে বিয়ে শাদী করতে যাচ্ছেন এখন?
হ্যাঁ, সে যদি করতে চায় অবশ্যই তারে করবে বিয়ে শাদী স্বপ্ন।
আচ্ছা আচ্ছা। তো এই যে মুখ ঢেকে রাখছেন, তো এই মুখটা তাকেই দেখাবেন যে আপনার দায়িত্ব নিয়ে সবসময় পাশে থাকবে বা বিয়ে শাদী করতে চাইবে।
হ্যাঁ, আমি তাকেই দেখাবো যে যারে আমি নগদ পাশে পাবো, যার ইনশাল্লাহ যার দালায় আল্লাহ দুইটা ডাল ভাত খাওয়াবে, যে আমার বাসে থাকবে, বিয়ে শাদী করতে চাইবো, তারই দেখাইবো।
আচ্ছা আচ্ছা।
আর অন্য লোকদের দেখাই লাভ কি ভাই?
তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় স্বপ্না, কিভাবে করবে?
আমার মোবাইল নাম্বার আছে, ওই মোবাইল নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে, আল্লাহ বাঁচাইলে হায়াতে।
তো নাম্বারটা আপনি বলতে পারবেন?
যে আপনি বইলা দেন ভাই।
তো দর্শক নাম্বারটা হাতে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে স্বপ্নাকে পেয়ে যাবেন zero one double three four three eight zero seven five seven. তো দর্শক আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one double three four three eight zero seven five seven, এই নাম্বারটাই হলো স্বপ্নার। তো স্বপ্না, আপনি তো একা এক ঘরে থাকেন, রাত দুরাত্রে ফোন দিলে কোনো সমস্যা হবে নাই তো?
না না, সমস্যা নেই, যতক্ষণ আল্লাহ বাঁচালে ফোনে চার্জ আছে, আমি জাগ না থাকি অতক্ষণ কথা বলবো।
তো আচ্ছা ঠিক আছে, যেহেতু কোনো কাজ বাজ করেন না, দর্শক ভাইরা ফোন দিলে সময় দিতে পারবেন।
হ্যাঁ, দর্শক ভাইরা ফোন দিলে কাজ কাম না থাকলে হাতের পাশে অবশ্যই সময় দেবো, কথাবার্তা বলবো, যে ইনশাল্লাহ আমার দুঃখ বোঝা পাশে থাকবে, অবশ্যই তার সঙ্গে যোগাযোগ হবে।
তো দর্শক আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।